এবার ভারতের ভৌতিক সিনেমায় অভিনয় করবেন পরীমণি। বাংলাদেশের জনপ্রিয় এই অভিনেত্রীর নামেই তৈরি হচ্ছে সিনেমা, কিন্তু বিষয়টি পুরোপুরি ভিন্ন। পশ্চিমবঙ্গের নির্মাতারা সিনেমার নাম রেখেছেন পরীমণি। তবে বাংলাদেশের আলোচিত সমালোচিত নায়িকার এই ছবির সঙ্গে কোনো সম্পৃক্ততা নেই। প্রতিবেদন অনুযায়ী সিদ্ধার্থ চক্রবর্তী ও সৌভিকদের পরিচালনায় নির্মিত এই সিনেমা মুক্তি পাবে আসন্ন দীপাবলিতে, আগামী অক্টোবরেই। এতে ভৌতিক আবহের পাশাপাশি সমাজের কিছু গোপন বাস্তবতা ফুটিয়ে তোলা হবে। গল্পে দেখা যাবে পরী নামের এক কিশোরীর জীবনের টানাপোড়েন। তার একদিকে রয়েছে স্বাভাবিক জীবন, অন্যদিকে লুকিয়ে আছে ভয়, অতীতের জটিলতা ও দায়বদ্ধতার নানা অধ্যায়। পরিচালক সৌভিক দে জানান, প্রথমে এটি কেবল একটি হরর কনসেপ্ট ছিল, কিন্তু নির্মাণের সময় তারা বুঝতে পারেন ভয়কে কেন্দ্র করেই সমাজের সত্যিকারের প্রতিচ্ছবি তুলে ধরা সম্ভব। সিনেমার মাধ্যমে দর্শকদের কাছে সেই আবহ পৌঁছে দিতে চান তারা। সিনেমায় অভিনয় করেছেন তনুশ্রী চক্রবর্তী, রজতাভ দত্ত, দেবরাজ ভট্টাচার্য ও প্রজ্ঞা গোস্বামী সহ আরও অনেকে। পরীমণি ছবির শুটিং শেষ হয়েছে এবং এখন মুক্তির প্রস্তুতি চলছে। বিনোদন desk, BangladeshNewsToday.